আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আসছি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে। তো আমার চ্যানেলে যারা নতুন হয়ে থাকবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি পুরোটাই দেখবেন, ঠিক আছে? তো ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে দেখাবো গাড়ি স্টার্ট দেওয়ার পর কি কি করতে হবে। এই যে আমার কাছে দেখতে পাচ্ছেন চাবি, এই যে চাবি দিয়ে আমি স্টার্ট দিলাম, দেখেন অন হয়েছে, এই যে স্টার্ট হলো। এরপর অ্যাট ফার্স্ট আপনি যেটা কাজ করবেন এটা হচ্ছে যে আপনাকে লুকিং গ্লাসটি অন করে দিতে হবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এসি, এই যে এসি আপনি একে দিতে পারেন, আপনার এসি চালু হয়ে গেল। এগুলো আপনি সোজা করে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে ব্রেক, ব্রেকে পা রেখে যে হ্যান্ড ব্রেকটা এভাবে ধরে এভাবে নামিয়ে দিতে হবে। এরপর গিয়ারটা এখানে ডির মধ্যে দিয়ে গাড়ি রানিং করতে হবে, ঠিক আছে? ধন্যবাদ ভিউয়ার্স, এটুকুই।